আজ আঠাইশ ডিসেম্বর বাংলাদেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন তাকে শপথবাক্য পাঠ করান। শপথ গ্রহণের আগে কোরআন তেলাওয়াত করা হয়, যা বাংলাদেশের শপথ অনুষ্ঠানের একটি ঐতিহ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ রহমান রহিম।
আমি
আমি জুবায়ের রহমান চৌধুরী
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি
সকলের প্রতি
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।